তো আমরা তেল ভরতে যাচ্ছি আমরা রাত্রেবেলা। দেখো আমাদের গাড়িতে করে কত দূর যায় তেল দিতে।
ভালো।
তো আমরা রোডে উঠে পড়েছি,
ও সেই ভগীরথ তার অফিসে খেতে যাবে।
তেল আনতে।
শালা না,
সব ওরা ঠিক নিয়ে আছে, আর মাঝখান থেকে খালি আমাদের কাছে অভিনয় করে
আমাদের কাছে সব ভালো, ওদের
সবাই,
তো এখন আমরা চৌকড়িতে এসেছি,
কাছে কে খারাপ হবে, ওরা কাকে খারাপ বলবে যাওয়া দরকার নেই।
কেউ বলতে পারবে না।
হ্যাঁ, আমাদের কোনো নয়।
চৌকড়ি দিকে যাবো।
কিন্তু দেখা যাচ্ছে গত বছর বিশ্ববিদ্যা কন্ট্রাক্টর,
কত দূর যায় তেল আনতে আজকে দেখতে যাচ্ছি।
হ্যাঁ,
এবছর তো কন্ট্রাক্টরের লাইন ধরলি তো, লোবাকে ডান দিকে ঘোরাচ্ছে ডান দিকে যাচ্ছে, বাঁ দিকে ঘোরাচ্ছে বাঁ দিকে যাচ্ছে। হ্যাঁ, বেটায় ও দেবরাটা মেকানিক হচ্ছে
খালি বলে তুমি একসঙ্গে বলে দিলে নি কেন? সব একসঙ্গে বললে তোরা কেড়ে কেড়ে বলে যাবে,
60 করে রান তুলে দিয়েছে
তুমি জিততে পারবে না।
গাড়ি।
হ্যাঁ, ওটা এত
এখন 60 বলে 2 টাকা করে 60।
এই যে আমার 120 লাগবে না, তো ওরা শুনে বলে কি 120? আচ্ছা,
গাড়ি চড়তে খুব মজা লাগে। তো বাড়াইছি, তেল চলে এসেছি, ইন্ডিয়ান অয়েলে যাবো। যত সব গাড়ি আছে, কেবিল ক্যাবদের সব গাড়ি আছে ওখানটা। তো আমরা ইন্ডিয়ান অয়েলে চলে এসেছি। এখানে তেল।
দেখো আমি
তো এখন আমরা ডিজেল পেট্রোল চলে এসেছি। এখন ডিজেল হয়তো নেই নাকি ব্যাপারটা বোঝা যাচ্ছে না, গেছে কথা বলতে। আমাদের তো ডিজেল বেশি লাগবে, কমসে কম 200 লিটার তো ডিজেল আমাদের লাগবে। ওই জন্যে প্রবলেম হচ্ছে, হয়তো মানে ডিজেল নেই, গাড়িতে করে আসবে, ওই জিজ্ঞাসা করতে গেছে এখনও। তো এত রাত্রেবেলা, আমার রাত্রেবেলা গাড়ি চড়তে ভালো লাগে, ওই জন্য একটু রাত্রেবেলা বাড়াইছি ঘুরতে। দেখি আবার রুমের দিকে চলে যেতে হবে, কিন্তু মনে হচ্ছে ডিজেল হবে নি, ঠিক নেই। তো আমাদের এখন ডিজেল গাড়ি এখনও আসেনি বলতেছে, 11টা বাজবে, গাড়ির ডিজেল আনতেছে। তো আমাদের এখনও প্রচুর লেট করতে হবে, সেই জন্য আমরা চলে যাবো রুমের দিকে। আবার কালকে হয়তো ডিজেল আনতে আসবে, এখন আর আসবে নি। অনেক রাত্রেবেলা তো সবাই কাজ বাজ করে, আর এত রাত্রে ডিজেল আনাটা সম্ভব না, ওই জন্য একেবারে কালকে সকালে আসবে। তো এখন আমরা রুমের দিকে চলে যাচ্ছি, আমাদের তেল নেওয়াটা হলো নি।
একদিন জ্বালাবো।
তাকে আজকে সে মন খারাপ করে খালি আমার কাছে বলতে
তো এখন গাড়িতে চলে যাচ্ছি, তেল নেওয়া এখন তেল আসেনি।
আরে জ্ঞান আছে, 10 টাকা দিলে 60 লিটার তেল, ওই তো 30 লিটার হয়ে গেল, 30 লিটারে হয়ে গেল, 60 লিটার দিয়ে দিত।
কত তেল লাগতো এখন, কমসে কম 200-250 লিটার লাগতো, তার জায়গায় 200 দিতে পারলো নি।
বলে আমি ওকে বলেছি বলে আবার তো বলছে।
আরে আমি তো সেই তুই কেন তুই সে বলবে তুই দিবি।
এখন রুমের দিকে চলে যাচ্ছি আমরা। তো এখন আমরা রুমের দিকে যাচ্ছি,
আমার কেন সবার ভালো,
রাস্তা ফাঁকা হয়ে আছে, গাড়ি যাচ্ছে, সব জাম হয়ে
খারাপ মঙ্গলে।
তো এখন আমরা চৌধুরীর কাছাকাছি চলে এসেছি,
আমি যে এসেছিলাম সেও বন্ধ হয়ে গেছে। আজকে নসিব ভালো বলে বুঝলে তো, আমি ওই জন্য খোলা পেয়ে মাল নিয়ে গেছি,
কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে চৌধুরী পাড়, চন্দ্রেশ্বর চৌধুরী এটা।
নাহলে এত সহজে।
আমরা এখন রুমে চলে এসেছি, ডিনার করতে হবে, অনেক রাত হয়ে গেছে, তেল পেলাম না। এবার একটু ডিনার ফিনার করে শুয়ে পড়তে হবে। আজকে আবার রাতে চিকেন আছে, চিকেন খেয়ে শুয়ে পড়তে হবে। তো ওকে বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো video তে। চলো বাই।